বাংলাদেশের বিশ্বকাপ নিয়ে কাটেনি ধোঁয়াশা, এখনো কিছু জানায়নি বিসিবি। বিপিএল এর এলিমিনেটর শেষে এবার কোয়ালিফায়ারে লড়ছে রাজশাহী চট্টগ্রাম। এসব নিয়ে বিস্তারিত জানাতে মিরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহাদ পাপন। এলিমিনেটরের ম্যাচের মতো পরের ম্যাচটাও আমরা দেখছি লো স্কোরিং ম্যাচ। কোন দলকে এগিয়ে রাখবেন আর বিশ্বকাপ নিয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে আমাদের জানাবেন।
আসলে যেটা আমরা যথারীতি দেখতে পাচ্ছি যে বিপিএল এর শেষ চারের লড়াই যেন জায়ান্ট কিলিং মিশন। আপনি রংপুরের কথাই ধরতে পারেন যে রংপুরের মতো একটা দল যারা আটজন ব্যাটসম্যান নিয়ে খেলতে নেমেছিল, তারাই কিনা শেষ পর্যন্ত এলিমিনেটর ম্যাচে প্রথম এলিমিনেটেড হয়ে গেল। সেই দলটা কিনা আবার বিপিএল এর এখনো পর্যন্ত সবচেয়ে প্রাচীন দল বলা চলে, কেননা প্রত্যেকটা দলই মালিকানা চেঞ্জ হয়েছে, নাম পরিবর্তন হয়েছে, একমাত্র ঢাকা ক্যাপিটালস আর রংপুর রাইডার্স তারাই কিন্তু আসলে পুরাতন দল হিসেবে পুরাতন নাম নিয়ে এখনো খেলে চলেছে এবং শেষ পর্যন্ত রংপুরকে যেটা দেখলাম আসলে তারা বিদায় নিয়েছে। পরের ম্যাচটাকে আমরা যদি বলি, চট্টগ্রামের চেয়ে অনেকখানি এগিয়ে অনেকখানি এগিয়ে রাজশাহী, এবং সেই রাজশাহীর যদি আপনি ব্যাটিং লাইন আপটা দেখেন তাহলে কিন্তু নিঃসন্দেহে ভাবাই যায় এবং বলাই যায় তারা আসলে এই ম্যাচে ফেভারিট। কিন্তু ব্যাটিং দুর্দশার কথা বললে আসলে সেই সেটা কিন্তু আসলে মেলানো যায় না, মেলানো খুবই কঠিন। এবং একই সাথে বলতে হয় মিরপুরের উইকেটের কথা, মিরপুরের উইকেট আজকে লো স্কোরিং ম্যাচ দিচ্ছে এবং যথারীতি বোঝাই যাচ্ছে
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। গঠনে সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে rash free super comfort.
Wicket অনেকখানি স্লো এবং টি টোয়েন্টি মার্কাটারি ক্রিকেটে ব্যাটাররা যেভাবে খেলে থাকেন, যেভাবে শর্টস খেলে থাকেন, ঠিক সেইভাবে বল ব্যাটে আসছে না, যার জন্যই কিনা রাজশাহীকে ভুগতে হয়েছে। সবশেষ আমরা যেটা দেখলাম যে আব্দুল গাফফার সাকলাইন তিনি কিছুটা মান বাঁচানোর মতো একটা ইনিংসের উপরে যেটা করা দরকার সেটাই তিনি করে গেছেন। আর বিশ্বকাপের কথা যদি বলি, এখনো পর্যন্ত বিসিবি কিন্তু মুখে কুলুপ এটেই বসে আছে, অর্থাৎ পুরনো স্ট্যান্ডই আছে যে তারা আসলে ভারতে খেলতে যাবে না বিকল্প ভেন্যু ছাড়া। প্রিয়া।
পাপন, আপনাকে অনেক ধন্যবাদ।